যে সম্পর্কে অবহেলা রয়েছে সেখানে কখনোই ভালোবাসা থাকতে পারে না। আর আমরা এই ভুলটাই মারাত্মকভাবে করে ফেলি। যেখানে অবহেলা রয়েছে সেখানেই আমরা বারবার যাই। অবহেলিত হচ্ছি জেনেও তাও পড়ে থাকি, তাকে সময় দিই, স্যাক্রিফাইস করি। কিন্তু একবার একটুও গভীরভাবে ভেবে দেখেছেন, যে যাকে ভালোবাসে সে তাকে কখনো অবহেলা করতে পারে না? ভালোবাসলে অবহেলা করা সম্ভবই না। আপনি নিজের দিক থেকে চিন্তা করে দেখেন না, আপনি যাকে ভালোবাসেন তাকে কি আপনি অবহেলা করতে পারেন? পারেন না। যেমন মা আমাদেরকে ভালোবাসেন, সব কিছুকে গুরুত্ব দেন, সামান্য মন খারাপ হলেও অস্থির হয়ে ওঠেন, বারবার জিজ্ঞাসা করেন কি হয়েছে। ঠিক ভালোবাসাও তেমনই, এতটাই গুরুত্ব দিতে হয়, এতটাই আগলে রাখতে হয়। যে আপনার মনের খেয়াল রাখে না, অনুভূতিকে গুরুত্ব দেয় না, তার কাছে আপনার অভিমানের কোনো দাম নেই। তার কাছে আপনি কেন যাবেন, কেন থাকবেন? আপনি যদি তার অভিমান, গুরুত্ব সব কিছু আপনি মনে রাখেন, আপনি সেটাকে গুরুত্ব দেন, তাহলে সে আপনাকে যদি না দেয়, তাহলে আপনি কেন তার জন্য পড়ে আছেন? সে কি সত্যিই আপনাকে ভালোবাসে, এটা ভাবছেন আপনি? কখনোই না। সে আপনাকে কখনোই ভালোবাসে না। একজন ভালোবাসার মানুষের অনুভূতিই হয় অন্যরকম, যেটা আপনি ফিল করতে পারবেন। মানুষ অবহেলাটা খুব সহজেই ফিল করতে পারে, ঠিক তেমন ভালোবাসলেও ফিল করা যায় যে সে আমাকে কতটা ভালোবাসে, কতটা গুরুত্ব দেয়। অনেকের ধারণা থাকে সঙ্গীকে গুরুত্ব দেওয়া মানে ন্যাকামি করা, ঢং করা এবং তাদেরকে মাথায় তোলা। আসলে তারা ভালোবাসা মানেটাই বোঝে না। তারা থাকে তাদের ইগো নিয়ে। তাদের কাছে ইগোটা খুব ইম্পর্ট্যান্ট। যে আপনাকে ভালোবাসে সে আপনার চুপ থাকা দেখলেও সে অস্থির হয়ে যাবে, কেন চুপ করে আছে। একটু আপনার পরিবর্তন দেখলেই সে নিজেকে অন্যরকমভাবে ভাবতে শুরু করবে, কেন এমন হচ্ছে, আমার কি কোনো ভুল হয়েছে? হ্যাঁ, এটাই ভালোবাসা, যেটা আপনার সামান্য নীরবতা তার কাছে যন্ত্রণার হবে। আপনার চোখে তার প্রতি সামান্য রাগ, অভিমান সে সহ্য করতে পারবে না। অবহেলা তো অনেক দূরের কথা। কাজে আছি, ব্যস্ত আছি, ভীষণ প্রেশারে আসছি, এগুলা তো একবারের জন্যও বলবে না, আরও আপনাকে গুরুত্ব দিবে। হ্যাঁ, এটাই ভালোবাসা।